তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রিবেলায় অনেকটা কাজ করে রেখেছি, তাই তোমাদের সামনে সকালবেলা কাজ শেয়ার করলাম না। এদিকে বাবা মাছ নিয়ে আসছে, মাছ ধুয়ে রাখলাম। এদিকে মেয়ের স্যার আসছে, এই স্যারকে একটু ঝুড়ি ভাজা আর চা দিয়ে দিচ্ছি। আর এখন তো স্কুল নেই, এই জন্য স্যার একটু লেট করে আসে। যাই হোক, এদিকে স্যারকে চা দিয়ে এদিকে রান্নাঘরে আসলাম। এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত করছি আর সবজি। আর এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এখানে কাঁচকলা ভাজা আর আলু পটল দিয়ে লাল লাল মাছের ঝোল বানিয়েছি। আর আজকে কারেন্ট ছিল না, এই জন্য মশলা পেস্ট করে নিই, এমনি মানে কেটেই মাছের ঝোলটা বানিয়েছি। তবু মাছের ঝোলটা একটু ভালোই হয়েছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেডি হয়ে গেলাম মেয়ের স্কুলের প্রজেক্টের জিনিস আনতে যাচ্ছি।
ঠান্ডা লাগে বাবা? হ্যাঁ, সে আরাম লাগতেছে।
তারপর তোমার দাদাভাইকে ফোন করে বললাম যে মেয়ের স্কুলে কিছু জিনিস কিনতে হবে, পয়সা পাঠিয়ে দাও। যাই হোক, তোমাদের দাদাভাই পয়সা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার কাছে হাতে পয়সা আছে, কিন্তু আমার তো আরও অর্ধেক মাস চলতে হবে, তাই না? পুরো টাকাটা শেষ করলে তো হবে না। এর জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে টাকা চাইলাম মেয়ের কিছু জিনিস কেনার জন্য। আর মেয়ের কী কী জিনিস আমি তো নাম জানি না, তাই মেয়ে বলছে আর ভাইটা বের করে করে দিচ্ছে। আর মেয়ে ভীষণ খুশি আজকে, মানে স্কুলের জিনিসগুলোকে মানে কিনছে। মেয়ে মানে 2-3 দিন ধরে বলছিল বাজারে আসার জন্য, কিন্তু আমার মনটা একদম চাইছিল না বাজারে আসতে। যাই হোক, মেয়েকে এদিকে ধামা চাপা করে বুঝিয়ে সুঝিয়ে রাখি। তাই মেয়েকে বলেছি, বাবা আজকে আমি অবশ্যই অবশ্যই যাব। যাই এদিকে জিনিস কেনা হলো, মেয়ের জন্য একজোড়া জুতো কিনলাম, কারণ এখন বর্ষাকাল, মেয়ের তো ওখানে এখানে যেতে হয়, তাই এর জন্য কিনে নিলাম।
বন্ধুরা ফাইনালি বাজার থেকে আসলাম। বাজার থেকে এইসব জিনিস নিয়ে আসলাম, এইগুলো নিয়ে আসলাম। এখানে এই চারটা, এখানে আর্টশিট আছে। এই একটা আমার জন্য একটা কুর্তি নিয়ে নিলাম, আর এই একটা আঠা নিয়ে নিলাম। বাবা এটা কি বাবা?
এটা একটা হোয়াইটনার,
হ্যাঁ, এই একটা হোয়াইটনার নিলাম একটা। আর এটা ফেভিকুইক, ও সরি ফেব্রিক।
ফেব্রিক,
এখন যে কত কিছু না নাম আমরা তো জানি না, আমাদের সময় এইসব ছিলই না। আর এই দুটোর নাম কি বাবা?
হাইলাইটার।
এই হাইলাইটার দুটো নিলাম।
এটা আমার আর এটা শাইনি বুনু।
আর এটা ইয়ে ক্যামেলের একটা, কি বাবা এটা নাম?
Artist colour water colour tubes. দাঁড়াও দেখাচ্ছি।
কি কি artist colour?
Artist water colour tubes.
আচ্ছা,
দাঁড়াও কোন দিক দিয়ে জানি খোলে, এদিক দিয়ে।
আমি এইসব নাম কোনোদিন শুনি নাই, দেখি নাই। এখন মেয়ের সাথে ঘুরে ঘুরে এখন চিনছি, জানছি। আর আমাদের সময় এইসব ছিলও না, তাই না?
এর জন্য মেয়ের কোনো জিনিস কিনলে আমি একা যাই না, মেয়েকে নিয়ে যাই সাথে, তাতে মেয়েরও।
কিন্তু ভালো আছে মা।
হ্যাঁ
এটা হচ্ছে প্রফেশন আর্টিস্টের কালার, মানে বড় বড় আর্টিস্টরা আছে না মা, এই কালারটা ইউজ করে, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম।
আমি নিয়ে নিলাম একবারে না, ওটাই।
আবার তোমার জুতোটা দেখাও। এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখাইও না, লজ্জা লাগে।
মেয়ের জন্য এক জোড়া বর্ষার জন্য জুতো নিয়ে আসলাম।
ক্রক্স, ক্রক্স, আমি যতদূর জানি
কি নাম? ক্রক্স। ওই মেয়ে যতদূর জানে, যাই হোক জুতো জুতো, তাই না? ক্রক্স ফক্স যাই হোক, এই মেয়ের জন্য জুতোটা নিয়ে আসলাম, কারণ বর্ষার দিন এটা পরে সবখানে যেতে পারবে। মেয়ে যদি পড়তে চায় পড়বে, যে হ্যাঁ বাইরে।
বাইরে, হ্যাঁ না, আর আর্টে কম্পিউটারে, হ্যাঁ না। হুম,
তো এইসব জিনিস নিয়ে আসলাম।
সব থেকে বড় জিনিস এটা কি মা? থার্মোকল নাকি? এটা ভেঙে গেছে, এটা এখানে ছিল, হাওয়া ছিল না তখন, ওই যে ভেঙে গেছে।
দুটো নিয়েছি, একটা
খুব পাতলা না, দেখলে মনে হয় খুব মোটা, কিন্তু খুবই হালকা। এখন যদি একটু এরকম করে তাতে ভেঙে যায়। আমি এখানে একটা হাত দিয়ে ধরছিলাম, এই যে এতটুকু ভেঙে গেছে। তো ওটাই প্রজেক্টের জন্য। আর এটা খুব বড়, এখানে আমি দেখছো কত বড় এটা, ওয়াও কত সুন্দর। ওইটাই। এটা দুটোর প্রাইস কত নিয়েছে মা? দুটোর প্রাইস কত নিয়েছে? 100। বাবা নিচে ল্যান্ড করলো। ঠিক আছে,
এই সাথে একটা এই কুর্তি আনলাম কিনে, কেমন লাগছে কমেন্ট করে বলো।
কেমন লাগে তুমি বলো, তোমার কেমন লাগতেছে?
ঠিকই আছে। এটার দাম নিয়েছে 175, 180,
কেন কালা চশমা 70 না 80, 75।
75। কেমন হয়েছে কমেন্ট করে বলো।
ওরে বাবা কোথায় দেখাইতেছি,
দেখ এই ব্যাক করে দেখা। এই নিয়ে আসলাম এটা কিনে, 175 নিয়েছে, 200 টাকা চেয়েছে না বাবা 180।
ওটাই তো বলতেছি আমি, তোমাকে বললাম না 180।
হুম হ্যাঁ, তো কেমন হয়েছে?
মামা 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 এক সেকেন্ড এক সেকেন্ড, আমার জুতোটা তো তোমার হয়, একটু পরো তো একটু হয় মা তোমার।
হুম হুম,
ওয়াও বাচ্চা বাচ্চা লাগতেছে। এটা দেখাইছো, এটা এটা দেখাইছো?
কেমন লাগছে? না। আর সাথে নিয়ে আসলাম হাফ কিলো আম, এটা নিয়েছে 40 টাকা।
ম্যাঙ্গো।
এই হচ্ছে আজকে বাজার।
আর যাই হোক, এদিকে বাজার থেকে আসলাম। বাজার থেকে এসে অল্প একটু ভাত খেয়ে নিলাম, কারণ যখন গিয়েছেন তখন বেশি একটা খাইনি, অল্প একটু খেয়েছিলাম। তারপর এসে আর কারেন্ট ছিল না, তারপরে সব বাসন মানে জমিয়ে রেখেছি, এই হাঁড়ি কড়াই, তারপরে চায়ের বাসন সব রেখেছি। তারপরে কারেন্ট আসে ট্যাঙ্কিতে জল উঠিয়ে তারপরে বাসন মেজেছি। এদিকে যাই হোক সন্ধ্যা লেগে গেছে, মেয়ে বই পড়বে, এদিকে বিছানা টিছানা সব রেডি করিয়ে রাখছি। তারপরে মেয়ে আবার আম খাবে, আম খাওয়ার বায়না করছিলো। যাই হোক মেয়েকে এখন আম কেটে দিব। মেয়ে বলে আজকে দুধ খাবে না। যাই হোক জোর করে আর লাভ নেই, তাই মেয়েকে আমটা কাটিয়ে দিচ্ছি, এদিকে ধুয়েও নিচ্ছি। আর আমটা এইভাবে কাটছি, মেয়ে মানে হাসছে মা। আর এইদিকে মেয়েকে আমটা খেতে দিয়ে তারপরে সন্ধ্যাবেলা বাবার জন্য রুটি বানাবো, কারণ কয়েকদিন ধরে বাবাকে সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা ভাত খাচ্ছে, তাই নিজেকে কেমন লাগে তাই না, বাবা যে কালে রুটিটা বেশি পছন্দ, এর জন্য আজকে রুটি বানিয়ে দিব। আর এদিকে রুটি বানানো কমপ্লিট হয়ে গেল। আর মেয়ে বই পড়ছে, আর মেয়ে বলছে মা তুমি আমার পাশে বসে থাকো, আমি বই পড়ি। তারপরে মেয়ে আবার আবদার করলো, মা নতুন চুড়িদারটা আর একবার পরো একটু দেখি ভালো করে, পরে তো ভালো করে দেখিনি। যাই হোক মেয়ের আবদার রাখার জন্য একটু চুড়িদারটা পরে নিলাম, পরে এখন মেয়েকে বই পড়াচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো, ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যারা ভিডিওগুলো দেখেছে তাদের নাম হচ্ছে হ্যাপি লাইফ টুম্পা, সানসার বৃন্দাবন, পম্পা বর্মন। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।